الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, এই পরওয়ারদিগার আলম আল্লাহ, আয় রব্বুল আলামিন, শহীদ জিয়াউর রহমান আল্লাহ, শহীদ আল্লাহ আরাফাত রহমান কোকো সহ যারা ইন্তেকাল করেছে আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও, জান্নাতের আলা মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। আল্লাহ বেগম খালেদা জিয়া এবং আল্লাহ তারেক রহমান সহ আল্লাহ পরিবারের যারা দুনিয়াতে আছে আল্লাহ সকলের উপরে তুমি খাস রহমত নাজিল করো, খায়ের বরকত দান করো। সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে হিফাজত করিও। আল্লাহ আয় রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ এই দেশের জন্য আল্লাহ তারা যেন কাজ করতে পারে, রাজনীতি করতে পারে, সেই তৌফিক দান করে দিও। আল্লাহ রব্বুল আলামিন আজকের যে আয়োজন আল্লাহ রূপনগর থানা আল্লাহ মহিলা দলের উদ্যোগে আল্লাহ আমাদের শাহজাহান ভুইয়া সহ আল্লাহ ইমরান মুন্সি সহ আল্লাহ ওনাদের সহযোগিতায় আল্লাহ আমাদের শাহজাহান ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন সহযোগিতায় আজকের এই খাবার বিতরণ আল্লাহ এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিএনপির যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ সকলকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন ঢাকা উত্তরের আহ্বায়ক আমিনুল হক ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই ঢাকা শহরের আল্লাহ সিটির আল্লাহ মানুষের উপকার করতে পারে, সেবা করতে পারে, সেই তৌফিক দান করে দিও। বিশেষ করে ষোলো আসনের এমপি হিসেবে আমরা দেখতে চাই আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আয় রব্বুল আলামিন শাহজাহান ভুইয়া আল্লাহ রাজনীতি করেছেন, আল্লাহ এই পুলিশের হয়রানির শিকার হয়েছেন, আল্লাহ বিভিন্ন মামলা খেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই শাহজাহান ভুইয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মানুষের সেবা করার তৌফিক দান করে দাও। আল্লাহ শাহজাহান ভুইয়া বিভিন্নভাবে মানুষের উপকার করে সেই তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই এদিকে এসো, তোমরা তোমরা এদিকে এসো, এই এদিকে দাঁড়াও।
এদিকে দাঁড়াও।
রনি ভাই, রনি ভাই,
এই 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 থেকে দেন ভাই, এই দে এই সবার এই
আচ্ছা, আমরা একটু ওইখানে দাঁড়াই, আমরা একটু ওইখানে দাঁড়াই।
আপনারা সবাই তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমিনুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই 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 এদিকে এদিকে
সবাই আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন আপনারা, এবং আপনাদের এই এলাকার সন্তান ঢাকা ষোলো আসনের মা মাটি মানুষের নেতা জনাব জননেতা আমিনুল হক ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন।
এই যান যান আপনি যান যান। এই এই তুমি এদিকে দেখো, এদিকে
আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং আপনাদের পাশে থাকতে পারে সবসময়।
তোমার দিবে দিবে, দাঁড়াও, যাও যাও, বেরো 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 বেরো।
এই পাশে যান।
দাঁড়া যাও।
না না,
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, একজন করে যাও, এই
তোমাকে দিলাম, তুমি হাতে ধরতে পারো না।
যাও যাও।
রুপনগর থানা বিএনপি সম্মানিত সদস্য শাজাহান ভুইয়াকে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবাই আপনি ভালো আছেন?
এই যে বসে আছেন, আশেপাশে ড্যাগ দেখতেছি, ড্যাগ এবং মার্কেটের মধ্যে মানুষজন শুয়ে আছে এবং বস্তিতে প্রবেশ করে দেখলাম মানুষ মানে কান্নার আহাজারিতে আছে। একটু বলবেন আপনারা কি সহযোগিতায় আছেন?
আপনাকে ধন্যবাদ আপনি আমাদের সামনে আসার জন্যে। আমাদের সকাল ভোরে ইমরান মুন্সি ফোন দিল। ফোন দেওয়ার পরে আমি এখানে আসলাম, আইসা দেখলাম যে আমাদের রূপনগর থানার আয়ত্তে মহিলা দল এর অফিসটা এগুলো সব পানিতে ডুবে গেছে। আমি সাথে সাথে ওনারা আমাকে ইয়া বললো, বলার পরে দিয়ে আমি বললাম যে আপনাদের এখানে কি কর্তব্য করেন, যা করতে হয় আমি যত অর্থের সহযোগিতাটা আমি করে যাব।
আচ্ছা আচ্ছা,
তা আমি এইভাবে করতে যাই, এখানে খিচুড়ি ডেক দেখছি রেগুলার ব্যবস্থা করা হয়েছে। আর আমরা ঢাকা মহানগর উত্তর আমিনুল ভাই, আমরা ওনার অধীনে আছি, আমরা ওনার থেকে অনেক ধরনের সহযোগিতা পাইতেছি, আমরাও ওনাকে সহযোগিতা করতে পারছি। সিটি কর্পোরেশনের সাথে কথা বইলা যে আপনার এই যে আমাদের এই এলাকাটা যখনই বৃষ্টি হয়, ছোটোখাটো বৃষ্টি হইলেও বস্তির মানুষগুলা মানে পানির নিচে চলে যায়, এটার থেকে কীভাবে এদেরকে উদ্ধার করা যায় এটার জন্য আমরা আমিনুল ভাইয়ের সাথে সহযোগিতা চাইছি। আমিনুল ভাই সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনা করতেছে। এখন দেখা যাক সামনে এগুলো নিয়ে কী করা যায়, কি করতে পারি। আমাদের তরফ থেকে, দলের তরফ, আমাদের বিএনপির তরফ থেকে সর্বোচ্চ সহযোগিতা বস্তিবাসীর জন্যে আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ, ওনাদের যে কোনো কষ্ট না হয়।
চেষ্টা চালাচ্ছেন না? ধন্যবাদ। আমরা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সিকে সাত নং ওয়ার্ড বিএনপি। ইমরান ভাই একটু বলেন, আপনি নিজেও কিন্তু এইখানে বসবাসকারী, আপনি একটু বলবেন এই কেমন সহযোগিতায় আছেন এবং মানে আপনার ভাড়াটিয়াদের জন্য কি করছেন?
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ ইমরান হোসেন মুন্সি। আমার এখানে কিছু বস্তিবাসী আছে, থাকার পর রাত দুইটার থেকে আমাদের ঘুম নেই। আমি প্রথমে ফোন দিলাম শাহজাহান ভুইয়া, রুপনগর থানা বিএনপি সদস্য, ওনাকে সহায়তা। এরপরে ফোন দিলাম আমি মিরপুর ইয়া রূপনগর থানা বিএনপি ইয়া মহিলা দলের আহ্বায়ক জনাব আফরোজা শিল্পী, এরপর সদস্য সচিব লগা শিল্পী বেগম, তারা দুজন উপস্থিত। আর আমাদের এই সাত নম্বর ওয়ার্ড আঞ্চলিকের মধ্যে এই বস্তিবাসীর জন্য শাহজাহান ভুইয়ার হাত সবসময় আগান্ন থাকে। যে সময় মানুষ আমাদের দলীয় নেতা কর্মীর সহযোগিতা হাত বাড়ায় দেয় সবসময়। আজকেও বলছি পর আমার ভাই শাহজাহান ভুইয়া এখানে উপস্থিত আছে, প্লাস তার যত অর্থনৈতিক অবস্থা সে পরিচালনা করতেছে। আর আমাদের মহানগরী উত্তরে আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব, ওনার বিশিষ্ট মানে আমি আবদার করতেছি যে সিটি কর্পোরেশনে উনচল্লিশ নাম্বার রোডের মধ্যে জানি একটা পাইবে কি সমস্যা হয়েছে, এটা যেন সিটি কর্পোরেশনে আলোচনা কইরা ভাই আমিনুল হক সাহেব যেন এটার সমস্যা সমাধান করে, এই বলে ইনশাল্লাহ আমি সমাধান করলাম।
কথা বলছি শিল্পী আক্তারের সাথে। আপনি তো রূপনগর থানা মহিলা দলের সদস্য সচিব হিসেবে আছেন, একটু জানতে চাই আজকের এই বস্তিবাসীর পাশে কতটুকু কিভাবে দাঁড়াতে পেরেছেন?
জি। আসলে ভাইয়া আমাদের আমাকে মানে ফোন দিছে আমাদের ইমরান মুন্সি ভাই। ফোন দেওয়ার পরের থেকেই আমরা এখানে আছি। আমি শাহজাহান ভুইয়া ভাইকে বললাম, শাহজাহান ভুইয়া ভাই আর্থিক সহযোগিতা আমাকে যথেষ্ট করেছে। আমি সঙ্গে সঙ্গে আমাদের আমিনুল ভাইকে জানালাম, ভাই বলছে যা লাগে শিল্পী আপা আপনি করেন, আমরা এখানে আছি। বস্তিবাসী বস্তিতে যারা আছে তারা কিন্তু আমাদের সাথে আমাদেরই কর্মী, আমাদেরই বোন, আমাদেরই যে ভাবি, আমাদেরই মা, তাদেরকে যদি সহযোগিতা না করতে পারি তাহলে কেমন দেখা যায় না, আমরা ঘুমাবো কিভাবে? আমরা এই রাতের থেকেই এখানে আছি, আমি এবং আমার আহ্বায়ক আফরোজা আপা আপা সহ আমরা এখানে আছি।
প্রিয় দর্শক, কথা বলছি রূপনগর থানা বিএনপি পরিবার এবং মহিলা দলেরও সে একজন সম্মানিত আহ্বায়িকা আফরোজা আফরোজা বেগমের সাথে কথা বলছি।
আফরোজা বেগম।
এই যে বস্তির পাশে আপনাকে আজকে ওই যে অবস্থান নিতে দেখলাম, কি সহযোগিতা আছেন এবং কি ভাবছেন তাদেরকে নিয়ে?
ধন্যবাদ ভাই আপনাকে। আসলে <clears throat> আমি মানে রূপনগর থানার সদর মানে আহ্বায়ক হিসাবে নয়, আমি সাধারণ মানু মানে মানুষ হিসাবে মানুষের সহযোগিতায় আমি আজকে এগিয়ে এসেছি। হ্যাঁ, এই বৃষ্টি কালকে রাত থেকেই প্রচুর মুষলধারে বৃষ্টি। আমি সকালবেলা খবর পেয়েছি, আমার সদস্য সচিব শিল্পী আক্তার আমাকে ফোন দিয়ে জানাইছে, আপা অমুক অমুক বস্তিতে এরকম পানিতে তলিয়ে গেছে। আমি সাথে সাথেই মানে যত দ্রুত সম্ভব আমি চলে আসছি। আসার পর দেখছি, দেখার পরে এই এলাকার যে ইমরান মুন্সি ভাই, শাহজাহান ভুইয়া ভাই, তাদের সহযোগিতায় এবং আমিনুল ভাইকে জানানো হয়েছে। উনি বলছে আপা আপনি করেন, সমস্যা নাই, যত ধরনের সহযোগিতা আমিনুল ভাইও আমাদেরকে করতে চাইছে। আমরা তাদের সহযোগিতা নিয়ে এই যে মনে করেন যে দুপুরের খাবারের ব্যবস্থা করছি। কালকেও যদি বৃষ্টি হয় আমরা কালকেও করব এবং সাধারণ মানুষ হিসেবে আমি সব ওনাদের পাশে আছি।
পাশে আছেন, ধন্যবাদ।
ওইটা ওইটা ওইটা।
দোষ দেয় খান পায় না রাত্রে।
সুপ্রিয় দর্শক, পুরো বস্তিটির চারিপাশে এই অবস্থা। আমরা আজকে কথা বলছি আরেকজন ব্যক্তির সাথে, বস্তিবাসী। আপনার নাম কি?
সাত নং মোহাম্মদ জাকির মুন্সি, সাত নং ওয়ার্ড আঞ্চলিক ওয়ার্ডে এক পদে আছি।
কি পদে আছেন আঞ্চলিক ওয়ার্ডে, সাত নং ওয়ার্ডে?
যুব কি ক্রীড়া বোধ হয়।
আচ্ছা, তো
বস্তিবাসী পানির তলে ডুবে আছে।
আচ্ছা, তো এখানে আপনাদের কোনো পদক্ষেপ কি নেওয়া সম্ভব না?
জি, আমাদের গরিব দুঃখীর জন্য খিচুড়ি পাকাইতেছি, তাদের দুপুরবেলা খানা খাওয়াবো ইনশাল্লাহ। দেশবাসীর জন্য এটা খেয়াল রাখেন।
আচ্ছা, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
বস্তির পাশে একটি মার্কেট, মার্কেটটি এখনো কমপ্লিট হয়নি। এমনিতেই মানুষগুলো একটু আশ্রয় নিয়েছে মার্কেটের নিচতলায়। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ এখানে শুয়ে আছে। রাত্রি যাপন থেকে শুরু করে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন এই মানুষগুলো। আমরা একটু চাচার সাথে কথা বলছি। এই যে আপনি একটি মার্কেটের নিচে ফ্লোরে এতগুলো মানুষ আপনারা শুয়ে আছেন কেন?
জি। ওই যে পানি
পানি উঠছে
পানি।
পানি উঠে।
এককালে কোমর মান পানি
আচ্ছা আচ্ছা, আপনি
পানি উঠতে চাইছি এককালে ঘর তলাই গেছে সব।
ঘর তলায় গেছে না, শুয়ে আছেন এই জন্য এখানে
জি, সারা রাত্রি।
সারা রাত্র? এই পানি কবে কমবে তো ঠিক নাই।
না।
ঠিক আছে, কবে পানি কমবে?
ঠিক নেই।
দিন পার করছেন, রাত পার করছেন এই মানুষগুলো এত কষ্ট করে। কষ্টের জীবন, কষ্টের জীবনের পাশে কি কেউ আছে? এই মানুষগুলোই কিন্তু যত মিছিল এবং মিটিংয়ে দৌড়ে চলে যায় রোদ বৃষ্টি না মেনে। আমরা আপুর সাথে একটি কথা বলছি, একটি বাচ্চা কোলে নিয়ে। এই যে আপনি বাচ্চা কোলে নিয়ে রাত দিন এখানে পড়ে আছেন ঘর ছেড়ে, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট হচ্ছে তো।
আশেপাশে কোনো নেতৃবৃন্দ কি আপনাদের খেয়াল রাখছে?
না
আচ্ছা,
রাখলে তো আর আমরা এত কষ্ট করা লাগে না।
ইমরান মুন্সি, শাহজাহান ভুইয়া মোটামুটি তারা আপনাদের পাশে আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
এই কামড় দাও যাও।
না ফানি না ফানি উঠতাছে উঠতাছে সব। আচ্ছা আইতাছে।
ঘরে দেখা বাসান না
ওরে ওরে।
আমাদের ছয় বলাইছি আরো মনে হয় চার হাজার এই
এদিক দিয়ে এদিক দিয়ে ভালো।
হ্যাঁ রে বুদার পোলা পান।
এই সাইডে আসুন, এই সাইডে, এই সাইড থেকে ক্লিয়ার দেখা যায়, এই সাইডে আসুন।
দেখেন।